আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, Export Import Bangladesh এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে নতুন একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। অনেকেই প্রশ্নটি আমাকে করে থাকেন, যেহেতু আমি অনেক দিন ধরেই কাস্টম ক্লিয়ারেন্স এই চাকরি এবং ব্যবসার সাথে জড়িত ছিলাম, সেহেতু অনেকে আমাকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেন যে সি এন্ড এফ চাকরিটা মূলত কি এবং কীরকম বেতন পাওয়া যায় বা অন্যান্য সব কিছু নিয়ে কথা জিজ্ঞাসা করেন। তো সে সম্পর্কে আজকের ভিডিওটি। তো প্রথমেই একটু সি এন্ড এফ প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা দেই আপনাদেরকে। সি এন্ড এফ মূলত একটি প্রাইভেট প্রতিষ্ঠান, সরকার থেকে এক ধরনের লাইসেন্স প্রদান করা হয়। যেমন সহজ ভাষায় বললে, যেমন আপনারা গ্রামে দলিল যারা ভেন্ডর যাদেরকে বলা হয়, দলিল লেখক বা অনেকে রয়েছেন যারা দলিল বিক্রি করেন, ভেন্ডর বলা হয়, এদেরকে সরকার কর্তৃক একটা লাইসেন্স দেওয়া হয়, বিশেষ লাইসেন্স, যেই লাইসেন্সের অধীনে তারা কাজগুলো করে থাকে। ঠিক সেম হচ্ছে সি এন্ড এফদেরকেও সরকার এক ধরনের লাইসেন্স দিয়ে থাকে। এই লাইসেন্সের মাধ্যমে সি এন্ড এফরা একটা আমদানিকারকের থেকে ডকুমেন্টস নেয়, সেই ডকুমেন্টসগুলো তারা কাস্টমসে এন্ট্রি করে এবং তাদের সেই লাইসেন্সের এগেনস্টে সরকারকে তারা ডিউটি পেমেন্ট করে এবং সেই ডিউটি পেমেন্টের পরে সেই কাগজগুলো আবার ইম্পোর্টারকে ফেরত দেয়। এটা হচ্ছে মোটামুটি সি এন্ড এফ এর কাজ। এখন সি এন্ড এফ মূলত বেসরকারি প্রতিষ্ঠান, এটা সবাই মাথায় রাখবেন। এবার আসুন সি এন্ড এফ এ যদি আপনি চাকরি চান, সেক্ষেত্রে সি এন্ড এফ এ কি কি ধরনের আপনাকে কাজ করতে হবে, কারণ এটা আসলে একটা ভিন্ন ধরনের পেশা। বাংলাদেশে খুব কম সংখ্যক মানুষ রয়েছেন যারা এই সি এন্ড এফ এর কাজ করে থাকেন, তো তারা আসলে জানেন না যে সি এন্ড এফ এ কি কি ধরনের কাজ থাকে। প্রথম যে কাজগুলো সেগুলো হচ্ছে ডকুমেন্টেশন রেডি করা, অর্থাৎ আপনার আমদানিকারক invoice, proforma invoice, packing list, airway bill, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে ভালোভাবে জানতে হবে এবং সরকারি যে ফরম্যাট রয়েছে সেই ফরম্যাটে আপনি এগুলোকে তৈরি করতে হবে। এখন আপনি হয়তো চিন্তা করলেন যে না, আমি সি এন্ড এফ এর নিজে একটা ফরম্যাট তৈরি করে সেটাকে কাস্টমে সাবমিট করবো, এটা হবে না। আপনাকে একটা নির্দিষ্ট ফরম্যাট মেনটেন করে তারপরে কাস্টমসের এই পেপারসগুলো কাস্টমসে এন্ট্রি করতে হবে এবং সেই পেপারসগুলো আপনি কাস্টমের অফিসারদের কাছে সাবমিট করতে হবে। এবং সি এন্ড এফ এর মূলত কাজ হচ্ছে এটা যে আপনি পেপারসগুলো রেডি করে সেটাকে কাস্টমসের বিশেষ একটা সার্ভার রয়েছে ইন্টারনেটে, সেই ওয়েবসাইটে এন্ট্রি করবেন। এন্ট্রি করার পরে সেগুলোকে বিভিন্ন অফিসারদের কাছে নিয়ে যাওয়া, সেখান থেকে তাদের মাধ্যমে নেগোসিয়েশনের মাধ্যমে তাদেরকে বোঝানো যে না, এটা এই এইচএস কোডে যাবে, এখানে এত টাকা ডিউটি আসবে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে এবং এই বিষয়গুলো অফিসারদেরকে আপনাকে বোঝানোর যেই ক্ষমতাটা সেটা থাকতে হবে। তো মোটামুটি এই হচ্ছে আপনার যে সি এন্ড এফ রয়েছে তাদের মোটামুটি কাজ, এবং এই কাজগুলোই সাধারণত সি এন্ড এফরা করে থাকে। সর্বশেষ যেটা হলো যে আপনার টোটাল কাজটা আপনার কমপ্লিট হলো, আপনি পেপারসটা অ্যাসেসমেন্ট শেষ করলেন, এরপরে সেটাকে যদি এয়ারপোর্টে হয় সেখানে গোডাউন থাকে, গোডাউন থেকে আপনি ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবেন। আর যদি চিটাগং পোর্টে হয় সেখানে আপনার বিভিন্ন লোডার থাকে এবং সেখানে হাইস্টার থাকে, ক্রেন থাকে, সেগুলো দিয়ে এটাকে আপনার ডেলিভারির ব্যবস্থা করবেন। মোটামুটি এটা হলো একটা এভারেজ সামারি যে সি এন্ড এফ কী কী ধরনের কাজ করে থাকে। এবার আসুন কিভাবে চাকরি নেবেন আপনি সি এন্ড এফে। সি এন্ড এফ আসলে চাকরি নেওয়াটা একটু ডিফিকাল্ট, কারণ হুট করে আপনাকে চাকরি দিবে না। কারণ এতক্ষণ যা কিছু বললাম এগুলো কিন্তু প্র্যাকটিক্যাল কাজ, আপনি চাইলেই খুব একটা এক্সপার্ট হতে পারবেন না। এখানে বাসায় বসে বসে আপনি যদি পিআই, প্যাকিং লিস্ট, ইনভয়েস বা এয়ারওয়ে বিল নিয়ে ঘাটাঘাটি করেন, আপনি সেরকম একটা বুঝবেন না, কারণ এখানে খুব বেশি প্র্যাকটিক্যাল হতে হয়। আপনি যত বেশি প্র্যাকটিক্যাল কাজ করবেন সি এন্ড এফে, আপনার তত বেশি অভিজ্ঞতা হবে এবং সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে আপনি ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করতে পারবেন। এবং এই ইমপ্রুভমেন্টের পরে আপনাকে একটা পার্মানেন্টলি সি এন্ড এফে জব দেওয়া হবে। কিন্তু অনেকেই যেটা করে যে সি এন্ড এফে প্রাথমিকভাবে ধরুন আপনার কারো একজন আত্মীয় স্বজনের প্রতিষ্ঠান রয়েছে, সেখানে আপনি বললেন যে ভাই আমাকে আপনার এখানে সুযোগ দেন, প্রাথমিকভাবে আপনাকে দিয়ে টুকটাক যে কাজগুলো ধরেন ডকুমেন্টেশন রেডি করা, ফটোকপি করা, তারপরে হালকা লেখা অথবা একটা এইচএস কোড বের করার ব্যবস্থা করা, বা অফিসারের সামনে আপনি ডকুমেন্টসগুলো দিয়ে অনেক সময় সিরিয়ালে দাঁড়াতে হয়, সেই সিরিয়ালে দেওয়া, এই টুকটাক কাজগুলো আপনাকে দিয়ে করাবে। মোটামুটি 6 মাস 1 বছর যদি আপনি কাজ করেন, এরপরে আপনাকে তারা একটা পার্মানেন্টলি জব দিবে। তার আগে হয়তোবা আপনাকে স্যালারি দিতে পারে, কিন্তু সেটা খুবই কম স্যালারি দিবে এবং পার্মানেন্ট হওয়ার পরে আপনার স্যালারিটা বাড়বে।
এবার আসুন কোন পোর্টে চাকরি নেবেন। সাধারণত অনেকের সাথে এই প্রতারণাটা করে, অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে ঢাকা এয়ারপোর্টে চাকরি দিবে বলে তার কাছ থেকে 1 লাখ টাকা চায়, 2 লাখ টাকা চায়, বেতন দিবে, সেখানে 10,000 12,000 টাকা বেতন দিবে, এরপরে এক্সট্রা কিছু টাকা পয়সা থাকে। তো আসলে এয়ারপোর্টে সি এন্ড এফ এর চাকরির ক্ষেত্রে কোনো টাকা পয়সা লাগে না, যেহেতু একটা প্রাইভেট প্রতিষ্ঠান, এখানে আপনার একজন মালিক থাকে, সেই মালিক চাইলে তার প্রতিষ্ঠানে 100 লোককেও চাকরি দিতে পারে, 500 লোককেও চাকরি দিতে পারে, এটা তার এখতিয়ার। আবার একজন লোককেও চাকরি নাও দিলেও সমস্যা নেই, উনি নিজেও করতে পারে। এরকম বহু প্রতিষ্ঠান রয়েছে যাদের এখানে কোনো কর্মচারী নেই, নিজেই হচ্ছে কাজ করতে থাকে। তো এখানে আপনি কোনো কি বলে যে কাউকে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, আপনি যে কারো মাধ্যমেই যদি আপনার আত্মীয় স্বজন থাকে তাহলে চাকরিটা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে এয়ারপোর্টের ক্ষেত্রে। অন্যান্য পোর্টেও সেম জিনিস। তবে আপনি চাকরি নেওয়ার ক্ষেত্রে সাধারণত আমি বলি যে আপনার যদি বাড়ি চট্টগ্রামে হয়, আপনি চট্টগ্রাম পোর্টে চাকরি নেওয়ার চেষ্টা করেন। আপনার বাড়ি যদি বেনাপোল হয়, বেনাপোলে চাকরি নেওয়ার। আপনার খুলনা হলে খুলনা পোর্টে চাকরি নেন। এইভাবে যার যেখানে সুবিধা সেখানে নেন। তবে আপনার কাজের দিক দিয়ে সবচেয়ে বেশি কাজ হয় চিটাগং পোর্ট এবং ঢাকা এয়ারপোর্ট। আপনি যদি কাজ হিসাব করেন তাহলে এই দুই পোর্টে বর্তমানে সবচেয়ে বেশি কাজ চলে। এই দুই পোর্টে যদি আপনারা চাকরি নিতে পারেন তাহলে আপনাদের জন্য বেস্ট হবে, এখানের ফিউচারও অনেক ভালো। এরপরে যেটা অনেকের প্রশ্ন থাকে, ভাই এখানে বেতন কেমন হবে? বেতনটা আমি অলরেডি আলোচনা করেছি। আপনি যদি একদম আনকোরা টাইপের হন, অর্থাৎ আপনি কিছুই জানেন না, সেক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ 5 থেকে 7 হাজার টাকা বেতন দিবে, জাস্ট আপনি চলাফেরা করতে পারেন এখানে, এটার বেতনটা দিবে। এরপরে যখন আপনি খুব এক্সপার্ট হবেন তখন আপনাকে 10 থেকে 15 হাজার টাকা বেতন অফার করবে। এখন আপনি বলতে পারেন যে ভাই এত এই টাকা বেতন পাওয়ার পরে সি এন্ড এফ কিভাবে চলে? আসলে এটা একটু ডিফারেন্ট একটা ব্যাপার। আপনারা যারা কাস্টমসের সাথে জড়িত বা কাস্টমসে মাল আনা নেওয়া করেন, আপনারা জানেন যে কাস্টমসে একদম সলিড ডকুমেন্টস হলেও কিছু না কিছু টাকা পয়সা দিতে হয়। ধরুন আপনার কোম্পানির প্রতিদিন 10টা পেপার হয়, তো সেখানে যদি আপনি খরচ বাবদ আপনি 10টা পেপারে 10,000 টাকা নেন, সেখানে 100 টাকা করে বাঁচাতে পারলেও আপনার 1000 টাকা থাকবে। আর আপনি যদি এইভাবে ধরুন যে আপনার কোম্পানিতে 15 দিন কাজ থাকে, 15,000 টাকা থাকবে, বেতন 15,000, 30,000 টাকা। এইভাবে হচ্ছে সি এন্ড এফে টাকাটা তারা অফিসারকে না দিয়ে সেই টাকাটা তারা সেভ করে সেখান থেকে হচ্ছে ইনকাম করে। এরপরে আরও অনেক ধরনের ইনকাম রয়েছে। তো মোটামুটি আপনি যদি এক্সপার্ট হন, আপনার যদি মোটামুটি এক্সপার্ট হন, সেক্ষেত্রে আপনি সি এন্ড এফ থেকে ভালো অ্যামাউন্টের একটা ইনকাম করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই এবং সবাই করে। এরপরে যেটা জিজ্ঞাসা থাকে যে পড়াশোনা কেমন দরকার হয়।
সি এন্ড এফ করতে হলে আপনাকে অবশ্যই মিনিমাম এইচএসসি পাস করতে হবে, অর্থাৎ ইন্টার পাস করতে হবে। একদম মিনিমাম ইন্টার পাস আপনার থাকতে হবে। মিনিমাম ইন্টার পাস না হলে সি এন্ড এফ এর চাকরি করতে পারবেন না। কেন? কারণ হচ্ছে সি এন্ড এফ করতে গেলে আপনাকে একটা প্রক্সিমিটি কার্ড বলে এটাকে, এটা হচ্ছে সি এন্ড এফ এর যে মালিক থাকে সেই মালিকরা একটা কার্ড করে দিবে আপনাকে। সেই কার্ডে একটা বিশেষ নাম্বার থাকবে, মালিকের সি এন্ড এফ যে মালিক থাকে ওনার যে নাম্বার থাকে, ওনার কার্ডের একটা নাম্বার থাকে, লাইসেন্স নাম্বার, সেই রকম একটা লাইসেন্স আপনারও থাকবে সাব লাইসেন্সের মতো। সেটা দিয়ে আপনি নিজেও পেপার এন্ট্রি করে ক্লিয়ারেন্স করতে পারবেন। কিন্তু আপনাকে অবশ্যই যখন অফিসারের সামনে আপনি পেপারটা ধরবেন তখন আপনাকে সেই কার্ডটা নিতে হবে প্রাথমিকভাবে, এবং ওই কার্ডটা আপনাকে পেপারটা এন্ট্রি দেওয়ার সময় লিখে দিতে হয় যে আমি এই কার্ডের এগেনিস্টে, এই কার্ডের এই নাম্বারের কার্ডের এগেনিস্টে, আমি সি এন্ড এফ কার্ডের এগেনিস্টে আমি এটা দিলাম। এবং সেই কার্ডটা নিতে হলে মিনিমাম এইচএসসি পাস হতে হয় এবং সেখানে আপনার একটা পরীক্ষা দিতে হবে কাস্টমে, এবং এইভাবে বিভিন্নভাবে আপনারা সেই কার্ডটা নিতে পারবেন। যা হোক, বাংলাদেশে তো বুঝিনি, লাইসেন্স নিতে বিভিন্নভাবে নেওয়া যায়। তো আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে। এরপরে যেটা আসে যে চাকরিতে প্রবেশের জন্য টাকা পয়সা লাগবে কিনা, এটা আমাকে অনেকে জিজ্ঞাসা করেন। এটা অলরেডি বলেছি যে ঢাকা এয়ারপোর্টে অনেকেই ভুয়া বলে যে ভাই 2 লাখ টাকা দেন, আপনাকে আমি একটা চাকরির ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ, কার্ডটা করতে টাকা লাগে অনেক সময়, থেকে 10 থেকে 20 হাজার টাকা লেগে যায় যে কার্ডটা করা হয়, যে কার্ডের কথা আমি বললাম। এক্ষেত্রে অনেক মালিকে যেটা করে যে ওইখান থেকে 1 লাখ টাকা থেকে 2 লাখ টাকা নেয়। কিন্তু সেটা কখন আপনি কার্ডটা করবেন? যখন আপনি কাজটা বুঝেছেন এবং আপনি কিছু কাস্টমারের সাথে মোটামুটি কথাবার্তা বলেছেন, আপনি চাইলে তাদের সাথে স্বতন্ত্রভাবে যখন আপনি কাজ করবেন তখন আপনি আপনার মালিককে 1 লাখ টাকা বা 2 লাখ টাকা দিবেন, দিয়ে তার থেকে কার্ডটা নেবেন। কিন্তু <clears throat> আপনি যদি তার প্রতিষ্ঠানে চাকরি করেন সেক্ষেত্রে টাকা দেওয়ার প্রয়োজন নেই, কারণ আপনি তো কার্ডটা নেওয়ার পরে তাকেই সার্ভিস দিচ্ছেন, তাহলে আপনার তো আর সেই কার্ডটা নেওয়ার প্রয়োজন নেই। তো আপনি যদি নিজে স্বতন্ত্রভাবে ব্যবসা করতে চান সেক্ষেত্রে সেই কার্ডটা নেওয়া দরকার। এছাড়া আপনি যদি কিছুই না জানেন তাহলে কিন্তু সেই কার্ডটা আপনার কোনো কাজে আসবে না। এবার সর্বশেষ যেই প্রশ্নটা থাকে যে ভাই সি এন্ড এফ এর চাকরির ভবিষ্যৎটা কি হতে পারে? আসলে সি এন্ড এফ এর চাকরি ভবিষ্যৎ আপনি যদি আপনার যদি সেই ব্রেইন থাকে, আপনি যদি চালাক হন বা আপনার যদি পড়াশোনা করার প্রতি মন মানসিকতা থাকে, তাহলে আপনি খুব ভালো ভবিষ্যৎ সি এন্ড এফ করতে পারবেন। পড়াশোনাটা কেমন? আমার পিছনে আপনি দেখতে পাচ্ছেন যে কাস্টমসের অনেক বই রয়েছে, এসআরও রয়েছে, কাস্টমসের ট্যারিফ বই রয়েছে। এগুলো আপনার ভালো করে পড়াশোনা করতে হবে। আপনাকে ইনভয়েস জানতে হবে, আপনাকে প্যাকিং লিস্ট জানতে হবে, আপনাকে পিআই জানতে হবে, এয়ারওয়ে বিল জানতে হবে, বিএল জানতে হবে, আপনাকে ডিজিআর সম্পর্কে জানতে হবে, এইচএস কোড জানতে হবে, এসআরও জানতে হবে, আপনাকে প্রোডাক্টের যে ট্যারিফ ভ্যালু এটা জানতে হবে, ট্যারিফ ভ্যালু দিয়ে কিভাবে আপনার কাস্টমসের ট্যাক্স ক্যালকুলেশন করতে হয় এটা জানতে হবে। এরপরে যেটা কাস্টমসের এসআরও এটা প্রতি বছর বছর চেঞ্জ হবে, এগুলা সম্পর্কে আপনাকে জানতে হবে। এরপরে বিভিন্ন রুলস, কাস্টমসের বিভিন্ন রুলস, কোন রুলস দিয়ে আপনি কিভাবে ট্যাক্স কমানো যাবে সেটা জানতে হবে, কোন রুলসের এগেনিস্টে আপনি ট্যাক্স বেশি হবে, কোন প্রোডাক্ট আমদানি করলে কেন ট্যাক্স বেশি হবে, এই বিশাল একটা ধারণা আপনার যখন হয়ে যাবে তখন আপনি ভালো একটা সি এন্ড এফ হয়ে উঠতে পারবেন। এই ক্ষেত্রে আপনাকে প্রচুর পড়াশোনা করতে হবে, প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে। আমি ব্যক্তিগতভাবে এই সি এন্ড এফ এর উপরে প্রচুর পড়াশোনা করেছি। হ্যাঁ, আপনি যখন প্র্যাকটিক্যাল কাজ করবেন তখন কিন্তু আপনার অনেক ধারণা চলে আসবে এগুলোর উপরে। তারপরেও ধরুন একজন একটা মেশিনারি নিয়ে আসলো, আপনি মেশিনারিটাতে কত পার্সেন্ট ডিউটি দিবেন এটার জন্য আপনাকে ট্যারিফ বই থেকে এসআরও পড়তে হবে এবং সে কেন এই মেশিনে কত পার্সেন্ট ডিউটি দিবে এটা নিয়ে পড়াশোনা করতে হবে। ধরুন আপনি রেফার হসপিটালে আপনি প্রোডাক্ট দিবেন, সেখানে আপনার ডিউটি অনেক কম, সেটা নিয়ে পড়াশোনা করতে হবে। পড়াশোনা মাস্ট। এই জন্য <clears throat> যাদের মন মানসিকতা থাকে যে না আপনি পড়াশোনা করতে পারবেন সি এন্ড এফ গেলে, এরপরে আপনার ব্রেইন খাটিয়ে আপনি কাজ করতে পারবেন, অফিসারের সাথে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যুক্তিতর্কের ক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্রেন খাটাতে হবে, খাটিয়ে তার সাথে কথা বলতে হবে। যদি এই ধরনের মন মানসিকতা থাকে তাহলে আপনি অবশ্যই সি এন্ড এফ আপনার ফিউচার অনেক ব্রাইট। এবং সবচেয়ে মজার কথা হলো এখানে অনেক বেশি ইনকাম করা সম্ভব। তবে আমি ব্যক্তিগতভাবে অনেকদিন সি এন্ড এফ এর সাথে জড়িত ছিলাম এবং আমি এখন ব্যবসাটা আমি শিফট করে ফেলেছি অলরেডি। আমি সি এন্ড এফ এর ব্যবসাটা অনেকটাই কমিয়ে দিয়েছি, কারণ আমি ব্যক্তিগতভাবে ইম্পোর্টের চেয়ে এখন এক্সপোর্টের দিকে নিজে নজর দিচ্ছি এবং আল্লাহর রহমতে আমার গার্মেন্টস মোটামুটি এখন একটা ভালো পজিশনে চলে আসছে, ভালো বায়ারও পেয়ে গেছি আমরা। তো আপনারা যারাই সি এন্ড এফ নিয়ে কাজ করতে চান তারা চাকরি করতে পারবেন। আমার যেই বিষয়গুলো বললাম এই বিষয়গুলো অবশ্যই আপনি খেয়াল রাখবেন এবং এখানে অবশ্যই এই বিষয়টা আবারও বলি যে সি এন্ড এফ করতে গেলে কোনো টাকা পয়সা দিতে হয় না, আপনাকে যে প্রক্সিমিটি কার্ডটা রয়েছে সেটা করতে টাকা লাগবে, তবে সেটা আপনি ফুল যখন নিজেকে প্রশিক্ষণপ্রাপ্ত মনে করবেন তখন সেই কার্ডটা নেবেন। দেখা যায় চিটাগং পোর্টে ফোর্টের জন্য একটা কার্ড থাকে, কাস্টমের জন্য একটা কার্ড থাকে, দুইটা কার্ড থাকে। ঢাকা এয়ারপোর্টে একটা কার্ড দিয়ে ফোর্ট এবং কাস্টম করা যায়। তো এই বিষয়গুলো আপনারা খুব ভালো করে খেয়াল করবেন, কোনো চাকরির জন্য কাউকে কোনো টাকা পয়সা দিবেন না এবং এখানে নির্দিষ্ট স্যালারি খুবই কম, আপনি বিভিন্নভাবে এখান থেকে ইনকাম করতে হবে। এখানে কোনো ফিক্সড স্যালারি আপনাকে যেটা দিবে সেটা দিয়ে আপনি নিজেও চলাটা অনেক কঠিন হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই। যদি সি এন্ড এফ নিয়ে আরও প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।